সবাইকে গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, দেখতেই পাচ্ছ আজকে সকালটা শুরু হয়েছিল মেঘলা করে, দুপুর হয়ে গেছে, এখন বৃষ্টি নামছে বিশাল জোরে। কি আর বলবো, এই রোদ এই বৃষ্টি চলছে কন্টিনিউয়াসলি। সবাইকে আজকে এই বৃষ্টি ভরা দিনে welcome জানাচ্ছি একটা নতুন ভ্লগে। তো ভ্লগটা একদম একটু আলাদা রকম, মানে ভ্লগটা হবে একটা রান্নার ভ্লগ নিয়ে, রান্নার ভিডিও হবে। ভিডিওতে দেখাবো চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি। অবশ্যই দেখে জানিও পুরো ভিডিওটা যে কেমন লাগলো তোমাদের সবার। তো চলো আমার সাথে রান্নাঘরে।
তো রান্নাঘরে চলে এসেছি। তো এক জায়গায় সমস্ত আইটেম করে নিয়েছি। কাঁচা লঙ্কা রয়েছে, 3 কোয়া রসুন রয়েছে, অল্প জিরা রয়েছে আর নারকেল কোচানো রয়েছে। তো এগুলোকে এখন আমি করব মিক্সিতে পেস্ট করে নেব একসাথে। তো দেখো তার সাথে রয়েছে চিংড়ি মাছ। বেশি চিংড়ি মাছ নেই, যেহেতু আমি আর সৌভিকই খাবো, মা তো নিরামিষ। তো এবার মিক্সিতে নারকেলটা কোচানোটা নিয়ে নেওয়া হয়েছে, সাথে কাঁচা লঙ্কা, রসুন, তারপর হচ্ছে স্বাদ মতো নুন আর হচ্ছে 3 কোয়া রসুন দিয়ে পেস্ট করে নিচ্ছি এটাকে। আর সামান্য জিরাও কিন্তু অ্যাড করা আছে। তো এবার পেস্ট হয়ে গেলে পারে পেস্টটা দিয়ে কিন্তু চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর যে কলা পাতাটা রয়েছে সেই কলা পাতাটার মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। দেন পেস্টের মধ্যে সামান্য পরিমাণ নুন, হলুদ গুঁড়ো, তেল, তেল বলতে সর্ষের তেল, আর তোমরা যদি চাও অল্প কালারের জন্য ওইটাকে কি বলে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, ঝালের জন্য নয়, শুধু কালারের জন্য। আর এই কলা পাতাটা সেই আমার একটা বাড়িতে অনুষ্ঠান হয়েছিল তখন আনা হয়েছিল, আমাদের এক দাদা দিয়ে গিয়েছিলো, সেটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম এই রেসিপিটি খাওয়ার জন্য। তো জানি না কীরকম হবে, প্রথমবার ট্রাই করছি। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো, I think ভালো হবে। আমি যখন রান্না করতে শুরু করলাম, রান্না জাস্ট শুরু করার পরেই একদম দারুণ গন্ধ বেরিয়ে গেছিলো। এদিকে মাখিয়ে নেওয়া হচ্ছে, একদম মনে হবে যেন মাখানো হচ্ছে চিংড়ি মাছটাকে অমনি করে। তাই এবার কলা পাতায় ঢেলে নেওয়া হচ্ছে। এই দেখো, ঢেলে নেওয়ার পরে এটাকে এরপর হালকা তাওয়াটা গরম করে ওর মধ্যে রেখে দিতে হবে। তো এরপর দেখে নিচ্ছি তাওয়াটা কিন্তু অলরেডি বসানো রয়েছে। তো একদম রান্নাটা কিন্তু লো ফ্লেমে করতে হবে, একদম বাড়ানো যাবে না লাস্টে বা শেষে বা প্রথমে কখনোই না। তো আমি কিন্তু প্রপার গরম হয়ে যাওয়ার পর পাতাটা বসিয়ে দেব। তো প্রপার গরম হয়ে গিয়েছিল, এরপর আমি এটাকে ঢেকে দেব একটা ঢাকনা দিয়ে। কিন্তু ওই যে ফুটোটা রয়েছে ওটা কিন্তু বন্ধ করতে হবে। দেখো আমি বন্ধ করে দিয়েছি যাতে ভাপেই পুরো রান্নাটা হয়ে যায়, তার জন্য যেন অন্য কোনো রকম কিছু না করতে হয়। তো এবার প্রায় 10 মিনিট পর আমি একবার দেখে নেব যে চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো এবার চিংড়ি মাছগুলোকে এক পাশ করে কিন্তু উল্টেও নিচ্ছি যাতে প্রপারভাবে সেদ্ধ হয়ে যায়। আর ভাপে রান্না বেশি টাইমও লাগে না চিংড়ি মাছ হতে। তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার ঢেলে নেব রান্নাটাকে। তো খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো প্রপার রান্নাটা করতে মিনিমাম 15 মিনিট লাগলো। আর ওই যে আমি 5 মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা কিন্তু অবশ্যই তোমরা করবে। আর ভিডিওটি কেমন লাগলো, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর যারা নতুন রয়েছে চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আজকের মতো টাটা, সবাই খুব ভালো।